প্রথম প্রশ্ন, আঙুল দিয়ে কবরের দিকে ইশারা করে দেখালে কি ক্ষতি হয়? দ্বিতীয় প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই সুসংবাদ আসবে এমন স্বপ্নগুলো কি কি? তৃতীয় প্রশ্ন, মহিলাদের মাথায় ওড়না ছাড়া অজু হবে কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে থাকতে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন, এতে আপনিও দিন প্রচারের কাজে অংশগ্রহণ করতে পারবেন। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরো অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল যে মহিলারা মাথায় ওড়না ছাড়া অজু হবে কিনা। দেখুন, আসলে মাথায় ওড়না ছাড়া মহিলাদের অজু হবে কি হবে না বুঝতে হবে যে আসলে অজু কি। অজু তো হলো যে অজুর ফরজ আপনি পরিপূর্ণভাবে আদায় করেছেন, অজুতে চার ফরজ পরিপূর্ণভাবে আদায় করেছেন, অজু হয়ে গিয়েছে। আর যদি অজুর সুন্নতগুলো, মুস্তাহাবগুলো সহ, ফরজগুলো সহ সুন্দরভাবে পরিপূর্ণভাবে অজু করেন, তাহলে আপনার অজু পরিপূর্ণ উত্তমভাবে হয়ে গিয়েছে। অজু হওয়া না হওয়ার সাথে মাথায় কাপড় থাকা না থাকার কোনো সম্পর্ক নেই। তবে মহিলাদের ক্ষেত্রে অজুর ক্ষেত্রে বা মহিলাদের ক্ষেত্রে মাসালাটি কিছুটা এমন হবে যে মহিলাদের উপর যেহেতু ফরজ, পর্দা করা ফরজ, তারা পরপুরুষের নজর পড়ে এমন জায়গায় যদি অজু করে, খোলামেলা জায়গায় যদি অজু করে, তাহলে পরিপূর্ণভাবে আবৃত অবস্থায় অজু করতে হবে। সেক্ষেত্রে মাথাও ঢেকে রাখতে হবে, অন্যান্য অজুর অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো পরপুরুষের দেখা জায়েজ নাই সেগুলো যেন অজু করতে গিয়ে আবৃত অনাবৃত না হয়ে যায়, পরপুরুষের নজরে না পড়ে যায়, সেটার প্রতি লক্ষ্য রাখতে হবে। তবে যদি কোনো নারী এমন জায়গায় অজু করে যেখানে পরপুরুষের নজর পড়ার সম্ভাবনা নাই, হয়তো গোসলখানার মধ্যে অজু করেছে অথবা কোনো পর্দার মধ্যে অজু করেছে, তাহলে সেক্ষেত্রে তার মাথা ঢাকতে হবে। মাথা ঢাকা যে জরুরি এমন নয়, মাথা খোলা রেখেও সে অজু করতে পারে। হ্যাঁ, আর এই মাথা খোলা রাখুক অথবা মাথা ঢেকে রাখুক, অজু হওয়া না হওয়ার সাথে এর কোনো সম্পর্ক নাই। তবে পরপুরুষের নজর পড়ে এমন জায়গায় অজু করলে পর্দা হিসেবে তার মাথা ঢেকে, মাথা সহ অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ ঢেকে অজু করতে হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই সুসংবাদ আসবে এমন স্বপ্নগুলো কি কি? দেখুন, রব্বুল ইজ্জাত মৌলাই করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন স্বপ্ন দেখিয়ে থাকেন। আল্লাহ তাআলা ভালোবেসে বান্দাকে স্বপ্নের মাধ্যমে বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা দিয়ে থাকেন। তো আজকে আমরা প্রশ্নের ভিত্তিতে এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো দেখলে বুঝতে হবে শীঘ্রই সুসংবাদ আসবে, অর্থাৎ স্বপ্নগুলো সুসংবাদের বার্তা, কোনো না কোনো সুসংবাদ আল্লাহ তাআলা সেই স্বপ্নগুলো দেখিয়ে আপনাকে দিচ্ছেন। আর এ সম্পর্কে আমরা আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো হযরত মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার পাখির মতো পালক গজিয়েছে এবং সে পাখির পালক দিয়ে উড়ছে, পাখির মতো পাখা আছে সেটা দিয়ে সে উড়ছে, এই স্বপ্নটি একজন ব্যক্তির জন্য বড় সুসংবাদের বিষয়, সুসংবাদের বার্তা যে সে নেতৃত্ব লাভ করবে। এটি নেতৃত্বের সুসংবাদ। আল্লাহ তাআলা শীঘ্রই তাকে নেতৃত্ব দিবেন, জনগণের নেতৃত্ব দিতে পারবে, নেতা হতে পারবে, ক্ষমতা লাভ করবে। তেমনিভাবে সে প্রচুর অর্থ সম্পদও লাভ করতে পারবে ইনশাআল্লাহ, এবং আল্লাহ তাআলা তার মান মর্যাদা সম্মান শীঘ্রই বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে পাখির পালক দেখে, নিজের গায়ে লেগে আছে, পাখা হয়েছে এমন নয়, পাখির পাখা সে আলাদাভাবে স্বপ্নে দেখলো অথবা পাখির পালক আলাদাভাবে স্বপ্ন দেখলে, তাহলে বুঝতে হবে সে নিরাপত্তা লাভ করবে। শত্রুর শত্রুতা থেকে, দুশ্মনের দুশ্মনী থেকে, বিভিন্ন বিপদ আপদ থেকে সে নিরাপত্তা লাভ করবে ইনশাআল্লাহ, এবং সে শক্তিমত্তা অর্জন করতে পারবে। আর হযরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি, তিনিও বড় আল্লাহওয়ালা, স্বপ্নের ব্যাখ্যা বিশারদ, বুজুর্গ ইমাম ছিলেন। তিনি বলেছেন, স্বপ্নে যদি কেউ পাখির পালকের সাথে উড়তে দেখে যে সে উড়ছে এবং তার কাছে পাখির পালক রয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে শীঘ্রই তার মনের আশা পূরণ হবে। এটি মনের আশা পূরণ হওয়ার একটি সুসংবাদের বার্তা, এবং সে সফরে যাবে, দূরদেশ ভ্রমণে যাবে অথবা প্রবাসে যাবে, এটির একটি বার্তা এই স্বপ্নে উড়তে দেখা। আর স্বপ্নে যদি কেউ দেখে যে নিজের নিকট অনেক পাখির পালক রয়েছে, পাখির পাখা রয়েছে, তাহলে বুঝতে হবে যেই পরিমাণ পাখির পালক দেখেছে অত বেশি সম্পদ অর্জন করতে পারবে, কল্যাণ এবং মুনাফা লাভ করতে পারবে। আল্লাহ তাআলা তার জীবনকে কল্যাণময় বরকতময় করে দিবেন ইনশাআল্লাহ, এবং সে ব্যবসায় বা চাকরিতে লাভবান হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে তার মাথায় পাখির পালক লাগানো আছে অথবা উপর থেকে তার মাথায় পাখির পালক পড়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটিও তার জন্য বড় সুসংবাদের বার্তা যে আল্লাহ তাআলা তাকে নিজের প্রিয় বন্ধু হিসেবে কবুল করবেন, সে বুজুর্গি লাভ করতে পারবে, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে ইনশাআল্লাহ, এবং সে সম্মান মর্যাদা লাভ করতে পারবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে পর্দা নষ্ট হয়ে গিয়েছে, পর্দার কাপড় নষ্ট হয়ে গিয়েছে, ছিঁড়ে গিয়েছে অথবা চলে গিয়েছে, কোথাও পাচ্ছে না, এই ধরনের স্বপ্ন দেখলে বা যে কোনো পর্দার জিনিসপত্র যদি নষ্ট হয়ে যেতে দেখে, তাহলে এই স্বপ্নটি দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভের আলামত। বুঝতে হবে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, আল্লাহ তাআলা সব ধরনের বিপদ আপদ শীঘ্রই দূর করে দিবেন, সেটার সুসংবাদ। এবং তেমনিভাবে সে সকল ভয় ভীতি থেকে নিরাপত্তা লাভ করবে, সব ধরনের ভয় ভীতি তার জীবনে আর থাকবে না। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে নিজের হাত থেকে পাখি উড়ে গিয়েছে, তার হাতে একটা পাখি আছে এবং সেটা উড়ে গিয়ে পুনরায় আবার হাতে এসে বসেছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে তার মনের আশা পূরণ হবে। এটিও মনের আশা পূরণ হওয়ার একটি সুসংবাদের স্বপ্ন। কিন্তু যদি দেখে পাখি হাত থেকে উড়ে গিয়েছে আর ফিরে আসেনি, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা। এই স্বপ্নটি অবশ্য একজন ব্যক্তির জন্য সতর্কবার্তা।
তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে পায়ে ঘুঙুর, পায়েল, নুপুর এগুলো পড়েছে, এটি পুরুষ ব্যক্তি স্বপ্ন দেখলে তার জন্য দুঃখ কষ্টের সতর্কবার্তা, কিন্তু কোনো নারী স্বপ্ন দেখলে এটি বুঝতে হবে তার জন্য শুভ কিছু ঘটার আলামত, ভালো কিছু ঘটতে যাচ্ছে, বিশেষভাবে সে হয়তো উত্তম জীবন সঙ্গী লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি পায়েল, ঘুঙুর এগুলো দেখে, তাহলে এই স্বপ্নটি মহিলাদের জন্য স্বর্ণের দেখলে, অর্থাৎ স্বর্ণের পায়েল, নুপুর, ঘুঙুর এগুলো দেখলে মহিলাদের জন্য সম্পদ লাভের আলামত, কিন্তু পুরুষের জন্য হারাম সম্পদ লাভের আলামত, এটিও সতর্কবার্তা পুরুষের জন্য। আর স্বপ্নে যদি কেউ দেখে ঘুঙুর, পায়েল, নুপুর এগুলো পা থেকে খুলে ফেলেছে অথবা খুলে গিয়েছে অথবা হারিয়ে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে শীঘ্রই সে দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ করবে, জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, সুসংবাদের বার্তা এটিও। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, আঙুল দিয়ে কবরের দিকে ইশারা করে দেখালে কি ক্ষতি হয়? দেখুন, আমাদের সমাজে এই কথাগুলো প্রচলিত আছে একটা শ্রেণীর মধ্যে যে আঙুল দিয়ে কবরের দিকে ইশারা করলে আঙুল পচে যায়, হ্যাঁ, মৃত্যু কাছে চলে আসে, হায়াত কমে যায়, বিশেষ অমঙ্গল হয়। এই কথাগুলো বানোয়াট কথা, ভিত্তিহীন কথা, এগুলোতে বিশ্বাস করা যাবে না। কেননা একজন জীবিত ব্যক্তির দিকেই যদি আঙুল নির্দেশ করলে বা ইশারা করলে আঙুল দিয়ে কোনো ক্ষতি হয় না, তাহলে মৃত ব্যক্তির দিকে ইশারা করলে কি বা ক্ষতি হতে পারে, কবরের দিকে ইশারা করলে কি বা ক্ষতি হতে পারে? এজন্য আঙুল দিয়ে ইশারা করলে যে কোনো ক্ষতি হবে এটা যেমন নাকি অযৌক্তিক, তেমনিভাবে কোরআন হাদিসেও এই ধরনের কোনো দিক নির্দেশনা নেই, কোনো বাধ্যবাধকতা নেই। এজন্য এটা সম্পূর্ণ জায়েজ রয়েছে। প্রয়োজনের ক্ষেত্রে আপনি আঙুল দিয়ে কবরের দিকে ইশারা করে দেখাতে পারবেন, এক্ষেত্রে কোনো গুনাহ হবে না। তো প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলো বুঝার এবং আমল করার তৌফিক দান করুন।